Bangladesh এর কোন শহরে Palestine এর পতাকা আছে? Bangladesh এর কোন শহরে Palestine এর পক্ষে একটা স্লোগান লেখা আছে? বাংলাদেশ নব্বই শতাংশ মুসলমানের দেশ, তাহলে উম্মাহ কোথায়? তো Bangladesh এই তো উম্মাহ নাই। আমি তিন সাড়ে তিন মাস হলো আমার নির্বাসিত জীবন শেষ করে Bangladesh এ এসেছি আবার। এর মধ্যে আমি দু একটি আলেমদের অনুষ্ঠানে যাওয়ার সুযোগ হয়েছে এবং সেখানে আমি Palestine এর প্রসঙ্গ উত্থাপন করেছি। কিন্তু আমি দেখলাম যে আজ থেকে ধরুন বিশ বছর আগে কিংবা পঁচিশ বছর আগে Palestine এর বক্তব্য শুনলে শ্রোতাদের চেহারায়, তার বডি ল্যাঙ্গুয়েজে যে সহমর্মিতা দেখতে পেতাম, দুর্ভাগ্যজনকভাবে Palestine এ এমন গণহত্যা চলছে পনেরো মাস ধরে, অথচ আলেমদের প্রোগ্রামে পর্যন্ত আমি যখন Palestine এর প্রসঙ্গ উত্থাপন করলাম আমি সেই সহমর্মিতা দেখতে পাই না। কারণটা কি? কারণ হচ্ছে আমরা ইমিউন হয়ে গেছি। আমরা প্যালেস্টাইনিদের আর আমাদের উম্মার অংশ ভাবতে ভুলে গেছি আমরা। এই কারণেই প্যালেস্টাইনিদের দুঃখ কষ্ট আর আমাদের বেদনার সৃষ্টি করে না। এই যে একটু আগে আমরা ভিডিও দেখছিলাম, ভিডিও দেখতে গিয়ে কিছু কিছু জায়গায় মনটা খারাপ হয়ে যাচ্ছিল, বয়স হয়ে গেছে, একটুতে ইমোশনাল হয়ে যাই এখন। তো ভিডিওটা দেখতে দেখতে বিশেষত শিশুগুলোর কষ্ট দেখে, বাচ্চাগুলোর কষ্ট দেখে ইমোশনাল বোধ করছিলাম, গলায় গলা ব্যথা করছিল, মন খারাপ লাগছিল। তো আমরা কোথায়, আমরা কি করেছি Palestine এর জন্য গত পনেরো মাস ধরে? আজকে স্পেনের অবস্থা দেখুন, ইউরোপের আরেকটি দেশ, প্রতিটা শহরে প্রতিদিন Palestine এর পক্ষে কিছু না কিছু সেমিনার হচ্ছে, সেটা হলো আয়ারল্যান্ড। আয়ারল্যান্ডও কিন্তু কোনো মুসলমান নাই, এটাও খ্রিস্টানদের দেশ। ক্যাথলিকরা আছে, প্রোটেস্টান্টরা আছে, ক্যাথলিকরাই বেশি। ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, এখানে যে ইসরায়েলের বিরুদ্ধে মামলা নিয়ে গেল, কারা গেল? South Africa. South Africa কি মুসলমানের দেশ? তাহলে মুসলমান কোথায়? মুসলমান দেশটা কোথায়? উম্মাহ কোথায়? এই যে Palestine এর উপরে পনেরো মাস ধরে গণহত্যা চলছে, উম্মাহ কোথায়? উম্মাহ নাই। সরকারের প্রসঙ্গে আমি পরে আসি, জনগণও তো নাই। যে অর্থে আপনি আমেরিকাতে, আমি আপনাদের বলি, আমেরিকাতে এবং ইংল্যান্ডে এবং অন্যান্য পশ্চিমা কয়েকটি দেশে যে পরিমাণ বিক্ষোভ হয়েছে Palestine এর গণহত্যার বিরুদ্ধে, তার একশো ভাগের এক ভাগ মুসলমান দেশগুলিতে হয় নাই।
দুর্ভাগ্যজনক, এটা আমাদের রিয়েলাইজ করতে হবে যে আমরা শুধু ইসরায়েলকে অপরাধী বলবো, আমেরিকাকে দোষ দেবো যে আমেরিকা কেন ইসরায়েলকে বম দেয়, ওরা তো করবেই, ওরা তো আমাদের এনিমি, তো এনিমিকে আপনি দোষারোপ করবেন কেন? আমি তো দোষারোপ করব যে বন্ধু আমার পাশে বিপদে দাঁড়ায় নাই তাকে দোষারোপ করবো আমি। এনিমিকে আপনি তো দোষারোপ করতে পারেন না, এনিমি তো এনিমির কাজ করছে। এটাই হচ্ছে রিয়ালিটি। এই রিয়ালিটিটা আমাদেরকেও উপলব্ধি করতে হবে। ওআইসি, আরব লীগ, এগুলির কোনো দরকার আছে? আমি তো মনে করি এসব প্রতিষ্ঠান আর ডেড, মৃত প্রতিষ্ঠান, এগুলোর কথা ভুলে যেতে হবে। নতুন কোন ইসলামিক ইউনিটির দিকে আমাদের চিন্তা করতে হবে, এবং সেটা তো একটা আলোচনা করে হবে না, সেখানে যারা ইন্টারন্যাশনাল স্কলার্স আছেন তাদের বসে আলোচনা করতে হবে কিভাবে নতুন একটা ইনস্টিটিউশন আবার তৈরি করা যায় কিনা। এটা গুরুত্বপূর্ণ। আপনি দেখুন, এই যে আইসিজেতে সাউথ আফ্রিকা মামলা করলো, তারপরে বেশ কিছু দেশ সাউথ আফ্রিকার সাথে জয়েন করেছে, এবং জয়েন করা দেশের মধ্যে বাংলাদেশও আছে, পাকিস্তানও আছে, মুসলমান দেশগুলোর মধ্যে, খ্রিস্টান দেশ অনেকগুলো আছে। কিন্তু মজার ব্যাপার কি জানেন, তথাকথিত জিসিসি কান্ট্রির একটাও নাই, একটাও নাই জিসিসি কান্ট্রি, ছটা না জিসিসি কান্ট্রি, ছটার মধ্যে একটাও নাই। সৌদি আরব, আমিরাত, বাহরাইন, কাতার, কুয়েত আর ওমান, একটাও নাই এটার মধ্যে। মানে কেউই ইসরায়েলের বিরুদ্ধে এই আইসিজের মামলায় তারা পার্টি হয় নাই। এদের মধ্যে একমাত্র কাতার সহায়তা করছে, এটা ঠিক, কিন্তু তার সহায়তা প্রধানত অর্থনৈতিক। কাতার একটা ধনী দেশ, প্রচুর গ্যাস আছে, তেল আছে, অনেক টাকা পয়সা আছে, অর্থনৈতিক সহায়তা করে, কিন্তু কোনো পলিটিক্যাল সহায়তা তো করে নাই। একটা মুসলমান দেশ যাদের ইসরায়েলের সাথে যে সমস্ত মুসলিম কান্ট্রি ডিপ্লোম্যাটিক রিলেশন আছে, কোন কান্ট্রি তো ডিপ্লোম্যাটিক রিলেশন ক্যান্সেল করা তো দূরের কথা, সাসপেন্ড তো করে না। সাসপেন্ড করলেও তো আমরা বুঝতাম যে তারা Palestine এর পাশে এসে দাঁড়িয়েছে। তো this is the reality. সারা পৃথিবীতে দুইশো কোটি মুসলমান, কিন্তু দুইশো কোটি মুসলমান নামে মুসলমান হয়ে লাভ কি? নামে মুসলমান, কিন্তু ইমানের ক্ষেত্রে এই দুইশো কোটির মধ্যে কতজন মুসলমান? আমার আগে এক বক্তা প্রশ্ন তুলে গেছেন, খুবই যৌক্তিক প্রশ্ন, কতজন মুসলমান এটা আল্লাহ ভালো জানেন। ইমানের পরীক্ষা তো আল্লাহ করবে না, এটা তো মানুষের হাতে নাই। পশ্চিমা রাষ্ট্রগুলো গণতন্ত্রের কথা বলে, কিন্তু তারা গণতন্ত্রের কথা বলে নিজেদের জন্য, তাদের নিজেদের দেশে কিন্তু গণতন্ত্র আছে।
অধিকাংশ দেশেই আছে। হয়তো মুসলমান কাউকে তার সেকেন্ড ক্লাস সিটিজেন মনে করে, যেমন জার্মানিতে আপনি এখন Palestine এর পক্ষে কোনো আপনি বিক্ষোভ করতে পারবেন না, আপনাকে পুলিশ এসে ধরে নিয়ে যাবে। কিন্তু ইসরায়েলের পক্ষে আপনি অবারিত কাজ করতে পারবেন, কিন্তু মুসলমান পারবেন না। অধিকারের কিছু লিমিটেশন আছে মুসলমানদের ক্ষেত্রে, কারণ দুনিয়াতে we are living in an Islamophobic world, একটা ইসলাম বিদ্বেষী এনভায়রনমেন্টের মধ্যে আমরা বাস করছি। তো সেই ধরনের সমস্যা আছে বিদেশি মুসলমানদের। তারপরেও পশ্চিমা রাষ্ট্রগুলোতে নিজের দেশের মধ্যে গণতন্ত্র আছে এবং তারা মুখে বলে তারা সারা দুনিয়াতে গণতন্ত্র চায়, কিন্তু আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বলে দিই, পশ্চিমারা মুসলমান রাষ্ট্রগুলোতে গণতন্ত্র চায় না। এটা মৌখিক কথা তাদের যে তারা ডেমোক্রেসি চায়। কারণ যদি পশ্চিমা বিশ্বে আজকে ডেমোক্রেসি দেওয়া হয়, ধরে নেন ওআইসির সাতান্নটা মেম্বার কান্ট্রি সবগুলোতে গণতন্ত্র দেওয়া হলো, একটা রাজা বাদশাহ অবশিষ্ট থাকবে না, আপনাকে বলে দিলাম। প্রত্যেকটা দেশে জনগণের সরকার নির্বাচিত হবে, কোন দেশে আর রাজতন্ত্র থাকবে না। তো মুসলমান দেশ তো বেশিরভাগ রাষ্ট্রেই হলো হয় রাজতন্ত্র, না হলে পরিবারতন্ত্র, না হলে স্বৈরতন্ত্র। এই তিন তন্ত্রের মধ্যেই তো মুসলমান দুনিয়া আছে। জনগণের অধিকার কোথায়? জনগণের অধিকার ইলেকশন হয় এরকম দেশের সংখ্যা পাঁচ ছয়টার বেশি হবে না, পাঁচ ছয়টার বেশি পুরো মুসলমান। তো ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, টার্কি, এই তো আর আর খুঁজে পাওয়া মুশকিল হবে। মালদ্বীপ চারটা, আর আর কোথায়? Bangladesh এ আমরা আশা করছি যে বাংলাদেশ হয়তো আমরা আবার গণতান্ত্রিক হবো, এখনো তো হয় নাই, হবো যখন তখন বলতে পারবো যে গণতান্ত্রিক হয়েছে। তো আপনি গুনতে পারছেন না কয়টা দেশে গণতন্ত্র আছে। তো যতক্ষণ প্রত্যেকটা মুসলমান রাষ্ট্রে জনগণ কর্তৃক সরকার নির্বাচিত না হবে, ততক্ষণ উম্মার ইউনিটি কোত্থেকে আসবে? উম্মার ইউনিটি আসতেই পারবে না, কারণ সব দেশে রাজারা এবং স্বৈরতান্ত্রিক লোকজন ক্ষমতা দখল করে বসে আছে, তারা ইউনিটি চাবে না, তো কোনোদিন ইউনিটি চাবে না। আপনি আমাকে বলেন, এই মুহূর্তে পাঁচটা দেশের মধ্যে যদি আজকে ইউনিটি থাকতো, আমি আপনাকে বলি পনেরো মাস কেন, পনেরো দিন ইসরায়েল এই গণহত্যা চালাতে পারতো না। ওই পাঁচটা দেশের নাম বলি আপনাদেরকে। সৌদি আরব পৃথিবীর one of the richest country, এবং আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মভূমি, আল্লাহর ঘর সৌদি আরবে। কাজেই Saudi Arab is a sort of natural leader of Muslim world. হওয়া উচিত ছিল, এখন নাই, এখন নাই, শাসকদের জন্য নাই, কিন্তু হওয়া উচিত ছিল।
তাহলে সৌদি আরব, দুই নম্বরে আসেন ইরান। আমি ওদিক থেকে শুরু করছি, ইরান, কারণ ইরান মুসলমানদের মধ্যে শিয়া সুন্নি দ্বন্দ্ব হাজার বছরের দ্বন্দ্ব। কাজেই শিয়া সুন্নি যদি ইউনাইট করতে হয় তাহলে সৌদি আরব এবং ইরানের মধ্যে একটা একটা সমঝোতা, এক ধরনের ঐক্য, এক ধরনের বন্ধুত্ব হতে হবে, আন্ডারস্ট্যান্ডিং হতে হবে। তাহলে দুই নম্বর হলো ইরান। এবং আরেকটা জিনিস মনে রাখবেন, পৃথিবীতে এখন যে মুসলমান দেশে বিজ্ঞানের জন্য সব থেকে বেশি বাজেটে অর্থ বরাদ্দ, সেই দেশটার নাম কিন্তু ইরান। এটা মনে রাখবেন আপনারা। ইরানে একমাত্র দেশ যেখানে বিজ্ঞানের জন্য টাকা খরচ করা হচ্ছে। মুসলমান আর সব দেশে যারা বড়লোক দেশ, তারা আনন্দ ফুর্তির জন্য টাকা খরচ করছে। তাহলে ইরান, সৌদি আরব, তিন নম্বর টার্কি। টার্কি কেন? টার্কি ওয়ান, এক নম্বর হচ্ছে যে নেটো সদস্য, দু নম্বর হচ্ছে যত যাই হোক তারা একসময় অর্ধেক পৃথিবী শাসন করেছে। সো হিস্টোরিক্যালি টার্কি খেলাফত, ওসমা আপনার ওসমানী খেলাফত এবং তারও আগে এমনকি আব্বাসিদ সময়ও টার্কি খুব শক্তিশালী রাষ্ট্র ছিল। সেলজুক সুলতানরা তখন অ্যাকচুয়ালি আব্বাসিদ খলিফা খেলাফত চালাতেন সেলজুক সুলতানরা। তিন নম্বর টার্কি। চার নম্বর পাকিস্তান। পাকিস্তান কি কারণে? পাকিস্তান হচ্ছে একমাত্র মুসলমান দেশ যার হাতে আণবিক শক্তি আছে, atomic power. Only declared Muslim atomic power in the world is Pakistan. আর পাঁচ নম্বর ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া কেন? পৃথিবীর সব থেকে বৃহৎ মুসলমান দেশ হচ্ছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার জনসংখ্যা তিরিশ কোটির কাছাকাছি। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আন্তর্জাতিক রাজনীতিতে ইন্দোনেশিয়া অ্যালুফ থাকতে পছন্দ করে। কেন অ্যালুফ থাকে সেটা তাদের বিষয়, আমি তাদের রাজনীতির কথা বলছি। আপনি আমাকে বলেন, এই পাঁচটা দেশ যদি ইউনাইটেড থাকতো আজকে এবং এক কথায় বলতো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ইসরায়েলকে আক্রমণ বন্ধ করতে হবে, না হলে আমরা পশ্চিমা বিশ্বের সাথে আমাদের সম্পর্ক পুনর্বিবেচনা করব, এই কথাটা যদি শুধু বলতো, আপনি দেখতেন চব্বিশ ঘন্টার মধ্যে সিজফায়ার হয়ে গেছে। সিজফায়ারের জন্য পনেরো মাস অপেক্ষা করতে হয়, তারপরে এই সিজফায়ার কি হবে? একটা অসাধারণ কাজ হয়েছে বাংলাদেশে এই বিপ্লবের মধ্যে দিয়ে, যেখানে আমাদের এক আর্মির অফিসার বললেন, তিনি তিনিও ছিলেন সেই লড়াইতে। এই যে এই যে জনতা এবং ছাত্র জনতার যে বিপ্লব যেটা হয়েছে, এটা অসাধারণ বিপ্লব অনেক কারণে। আমি শুধু একটা কারণের কথা বলব, এই বিপ্লবে কোনো বিদেশি শক্তির সহায়তা নেওয়া হয় নাই।
এই বিপ্লব সম্পূর্ণভাবে হোম গ্রোন বিপ্লব ছিল। এটাই হচ্ছে এটা এটার সবচেয়ে বড় শক্তি অ্যান্ড ইউনিকনেস। এটাকে যদি উদাহরণ ধরে প্রত্যেকটা মুসলমান দেশে তরুণরা জেগে ওঠে, তাহলে কোন মুসলমান দেশে কোন স্বৈর শাসকের ক্ষমতা নাই সে ক্ষমতায় টিকে থাকবে। কাজে এটা একটা বিশাল উদাহরণ, সারা বিশ্বের মুসলমান রাষ্ট্রের জন্য এটা একটা বড় উদাহরণ। এটা একটা, আমি আশা করি মুসলমান দেশগুলো, আমরা জানি সেই আরব বসন্ত ব্যর্থ হয়েছিল, বিভিন্ন কারণে ব্যর্থ হয়েছিল, কিন্তু বোধহয় বাংলাদেশের মনসুন রেভলিউশন এটা হয়তো মুসলিম দুনিয়াকে নতুন রাস্তা দেখাবে কিভাবে মুক্তি অর্জন করতে হয়। এবং আমি বাংলাদেশের একজন প্রবীণ নাগরিক হিসেবে এবং একটা পত্রিকার সম্পাদক হিসেবে দাবি জানাচ্ছি, Palestine এর ছাত্র ছাত্রীদের জন্য ইমিডিয়েটলি সরকারকে স্কলারশিপ ঘোষণা করতে হবে। এটা একটা সিম্বলিক। আপনি একশোটা স্কলারশিপ দেন, আমি বলি না হাজার হাজার স্কলারশিপ দেন, বাংলাদেশও গরিব দেশ, দরিদ্র রাষ্ট্র, আমাদের মনে রাখতে হবে। একশোটা স্কলারশিপ আপনি ঘোষণা করেন, এটাই একটা বড় সিম্বল হবে, বড় মেসেজ হবে to the entire Muslim world যে একশো জন ছাত্র ছাত্রীকে আপনারা স্কলারশিপ দিয়ে এখানে ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি, মেইনলি টেকনিক্যাল এডুকেশন আপনারা এখানে দেবেন।